আমাদের পাঠের বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি, একাদশ দ্বাদশ শ্রেণী ও আলিম শ্রেণী, ষষ্ঠ অধ্যায় data management database management system, প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আমরা এই অধ্যায়ের একের প্রথম পাঠ থেকে শুরু করব। ষষ্ঠ অধ্যায় ডেটা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো আমরা প্রথম পাঠে এখানে কিছু ভূমিকার কথা বলা আছে, আমরা এটা পড়তেছি না, আমরা সংক্ষেপে আলোচনা করব যেগুলো থিওরিটিক্যাল পড়া, যেখানে বোঝার বিষয় আছে শুধু ওই মূল জায়গাটা বোঝাই দিব। পার্ট এক হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট। তো প্রথমে জানবো ডেটাবেস ম্যানেজমেন্ট কি। আসলে একজন ব্যক্তিগত লোকের অনেক ডেটা থাকে, তার যদি ব্যবসা থাকে অনেক ডেটা থাকে, যদি একটা প্রতিষ্ঠান থাকে সেখানে অনেক লোক থাকে সেখানে অনেকগুলো ডেটা থাকে। ঠিক এখানে এই কথাগুলো বলা আছে। এই তো এখন যদি একটি স্কুলের কথাই ধরি, এখানে কত সকল শিক্ষার্থী থাকে, সবার ব্যক্তিগত তথ্য, সবার একাডেমিক তথ্য, এরপরে বছর বছর তথ্য পরিবর্তন হয়, ক্লাস পরিবর্তন হয়, স্টুডেন্ট যাচ্ছে আসছে, এইভাবে বিশাল এক ডেটা ভান্ডার তৈরি হয়ে যায়। এই ডেটাগুলোকে পরবর্তীতে প্রক্রিয়াজাত করা, ম্যানেজমেন্ট করা, খুঁজে বের করা, হুম এগুলা খুবই কঠিন কাজ। এবং আগে আমরা এই কঠিন কাজটা করতাম, এই জন্য প্রচুর জনবল লাগতো, অনেক সময় লাগতো। কিন্তু এখন কম্পিউটারের মাধ্যমে এই ডাটাকে এমনভাবে প্রক্রিয়াজাত করা সম্ভব হয়, এমনভাবে ম্যানেজমেন্ট করা সম্ভব হয়, খুঁজে বের করতে মুখে বলতে যা সময় লাগে কম্পিউটার বের করতে তার চেয়ে কম সময় লাগে। এখন প্রক্রিয়াজাত করার ব্যাপারটা আমরা বুঝতেই পারি না, কারণ এটা অটোমেটেড হয়ে যায়, অর্থাৎ এটা এক ন্যানো সেকেন্ডে কাজ করে। এই সকল কথাগুলা বলা আছে এখানে। হ্যাঁ, তারপর বলছে যে তথ্য সংরক্ষণ করার কাজটি করে ডেটাবেস, আর সেই ডেটাবেসকে ঠিকমতো পরিচালনা করার জন্য যে সফটওয়্যার তাকে বলা হয় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তাহলে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে ডেটাবেসকে ডেটাবেসকে কি করার জন্য, পরিচালনা করার জন্য, ডেটাবেসকে সফটওয়্যারকে পরিচালনা করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয় তাকে বলা হয় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। কম্পিউটারের মেমোরি ও ফাইল। দেখো, কম্পিউটার প্রোগ্রাম যখন কোনো ডেটা নিয়ে কাজ করে সেই ডেটা অস্থায়ী মেমোরিতে লোড করে তারপরে কাজ করে। অর্থাৎ আমাদের কম্পিউটারের যে মেমোরিগুলো থাকে, একটা থাকে র্যাম আর একটা থাকে এইচডিডি বা রম, এছাড়া এসডিডি থাকতে পারে। এখন <clears throat> computer কিন্তু মনে করো আমরা সবকিছু জমা রাখছি এইচডিডিতে, মানে হার্ড ডিস্ক ড্রাইভে। এখন সেখান থেকে কম্পিউটার কোনো কিছু ওপেন করতে পারে না সরাসরি, কিংবা কোনো কিছু সেখানে <clears throat> সরাসরি পাঠাইতে পারে না। সেজন্য আমরা নতুন আরেকটা মেমোরি ব্যবহার করি, সেটা হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। যখন আমরা কম্পিউটার প্রথম চালু করি তখন কি করে এই মানে হার্ড ডিস্ক থেকে তথ্যগুলো র্যামে আসে, র্যাম থেকে সবকিছু ওপেন হয়। যখন আমরা একটা সফটওয়্যার ওপেন রাখা অবস্থায় কাজ করি, সেটা ভিডিও এডিটিং প্রোগ্রাম হোক আর অফিসিয়াল প্রোগ্রাম হোক আর ডেটা ম্যানেজমেন্ট প্রোগ্রাম হোক, যাই কাজ করি এগুলা থাকে র্যামের মাঝে। এই যে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পিছনে যেতে পারি, মানে আন্ডু রিডুগুলো নির্দিষ্ট সময় পর্যন্ত করতে পারি, বাকিগুলো করতে হয় না। কেন র্যামের ধারণ ক্ষমতার বাইরে যেগুলো সেগুলা বাদ হয়ে গেছে। র্যামে থাকা অবস্থা যখনই আমরা সেভ করলাম তখনই সেটা হার্ড ডিস্কে চলে গেল, হার্ড ডিস্কে যাওয়ার আগ পর্যন্ত সেটা র্যামেই রয়ে গেল। এই ধরনের এই ধরনের র্যামকে বলা হয় অস্থায়ী মেমোরি।
কম্পিউটার বন্ধ হয়ে গেলে র্যাম র্যামের সমস্ত ডেটা কি হয়ে যায়, মুছে যায়। অর্থাৎ একটা র্যাম যদি দুই জিবি, চার জিবি, আট জিবি, দশ জিবি যাই হোক না কেন, এটা পুড়ে গেছে। মনে করলাম সেভ করার পরে এটা কিছুটা হার্ড ডিস্কে চলে গেছে, বাকি তারপর কিছু রয়ে গেছে। উইন্ডোজ ওপেন করলে র্যামের কিছু একটা অংশ দখল করে নেয়, সফটওয়্যার ওপেন করলে কিছু একটা অংশ দখল করে নেয়। কাজ করতে গেলে এভাবে দখল করতে করতে একসময় র্যামের একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত পুড়ে যায়। কিন্তু যদি কম্পিউটার শাটডাউন দিয়ে দেয় তাহলে র্যাম দশ জিবি দশ জিবি থাকবে, আট জিবি আট জিবি, দুই জিবি দুই জিবি থাকবে। আবার ওপেন করার পরে উইন্ডোজ র্যাম এসে ওপেন হয়েছে, সুতরাং এখানে উইন্ডোজ এখানে র্যামে কিছুটা জায়গা কাজ করে ফেলছে। এইভাবে কাজ করে কি ব্যাপারগুলো। এই যেখানে স্থায়ী মেমোরির কথা বলছে, হার্ড ডিস্কের কথা বলছে, ঠিক আছে। হার্ড ডিস্কে যেসব ডেটা আমরা ব্যবহার করি সেগুলোকে ফাইল নামে একটি ব্যবস্থার মাধ্যমে আমরা অ্যাক্সেস করি। মানে যাই কিছু কম্পিউটার আমরা সেভ করি না কেন সবগুলোকে আমরা ফাইল বলি। সেটা ভিডিও হলে বলি ভিডিও ফাইল, অডিও হলে বলে অডিও ফাইল, আর ডকুমেন্ট হলে বলি ডকুমেন্ট ফাইল, একটা ফটো হলে বলি ইমেজ ফাইল। অর্থাৎ প্রত্যেকটা প্রত্যেকটা কাজ হচ্ছে এক একটা ফাইল, এবং সেটা বড় হোক আর বেশি হোক ছোট হোক। মনে করে একটা শব্দ লিখলাম মাইক্রোসফট ওয়ার্ডে সেভ রাখলাম, সেটা একটা ফাইল। এখানে হাজার পাতা দিয়ে আমরা সেভ করলাম, সেটাও একটা কি ফাইল। ওকে, তারপর বলা আছে যে এখানে উদাহরণ দিচ্ছে, আমি উদাহরণ দিয়ে ফেলছি। বলছে কম্পিউটার যখন মানুষের বিভিন্ন তথ্য সংরক্ষণ কাজে ব্যবহার করা শুরু করলো তখন বিভিন্ন প্রোগ্রাম লেখা হতো। অর্থাৎ প্রথমেই মানুষ কম্পিউটারে সেভ রাখার জন্য এক এক প্রথম দিকে যে কম্পিউটারগুলো সেগুলো মূলত ডেটা নিয়ে কাজ করতো। বর্তমানে যেরকম animation, video, four K, three D এই ব্যাপারগুলো তখন ছিল না, কিংবা ভিডিও গেমস এগুলো তখন ছিল না। তখন মূলত সাধারণ ডেটা নিয়ে কাজ করতো, আর তখন মূলত এই ধরনের সফটওয়্যার তৈরি করা হতো। তো বলা আছে যেগুলো তথ্য প্রক্রিয়া করার ফলে ফাইল সংরক্ষণ করতো ওই কম্পিউটারগুলো, সেই ফাইলের তথ্য পরিবর্তন বা তথ্য নিয়ে কাজ করতে হলে আবার নতুন প্রোগ্রাম লিখে কাজগুলো করতে হতো। দেখছো তো, প্রথমে কি করা হতো, এমন কিছু প্রোগ্রাম লিখতে হতো যেগুলোর মাধ্যম দিয়ে আমরা ডেটা ইনপুট করতে হতাম, আবার প্রোগ্রাম লিখতে হতো যেগুলো দিয়ে ডেটা প্রক্রিয়াকরণ করতে পারতাম, আবার প্রোগ্রাম লিখতে হতো যেগুলো দিয়ে ডেটা সেভ করতে পারতাম। পরবর্তী সেভ করা ডেটাগুলো যখন আমাদেরকে আবার এডিট করতে হতো, নতুন করে আবার প্রোগ্রাম লিখতে হতো। যেমন ধরা যাক একটি অ্যাড্রেস বুক, যেখানে বিভিন্ন জনের নাম আছে, ঠিকানা আছে, ফোন নাম্বার আছে, ইত্যাদি সংরক্ষিত থাকবে। প্রয়োজন অনুসারে সেই তথ্য খুঁজে বের করা যাবে। তাহলে বের করে সেখানে নতুন একটা তথ্য আমি যোগ করব। নতুন একটা, আসলে কোথাও কোনো কোনো মানে ডেটা ইনপুট করাকে বলা হয় ডেটা এন্ট্রি করা। অর্থাৎ আমি একজনের নাম লিখলাম, রোল নং লিখলাম, শাখা লিখলাম, সেটা হচ্ছে ডেটা এন্ট্রি করা। তো নতুন করে যখন আমরা ডেটাকে এডিট করবো, আরেকজনের নাম যোগ করবো বা কোনোটা যোগ করবো, হ্যাঁ, অথবা কারো তথ্য বাড়তি কোনো তথ্য রাখবো, সেটাকে বলে ডেটা এন্ট্রি করা। তথ্য খুঁজে বের করার জন্য প্রোগ্রাম লিখতে হবে। এখন কেউ যদি বলে ফোন নাম্বারের পর ইমেল ঠিকানা সংরক্ষণ করতে হবে, তখন আবারও ডেটা এন্ট্রি করার জন্য প্রোগ্রাম এন্ড বাকি সব প্রোগ্রাম পরিবর্তন করতে হবে। তারপর ধরা যাক কেউ বললো নাম দিয়ে কার তথ্য খুঁজে বের করার পাশাপাশি ইমেল ঠিকানা দিয়ে খোঁজার ব্যবস্থা রাখতে হবে, তখন আবার নতুন ফাংশন লিখতে হবে। এইভাবে তথ্য ব্যবস্থাপনার কাজটি বেশ জটিল এবং প্রোগ্রামারদের জন্য পরিশ্রম সাধ্য হয়ে যায়। ডেটা ম্যানেজমেন্ট সফটওয়্যারটি সেই কাজটি খুব সহজ করে দেয়, কিন্তু বর্তমানে এরকম কোনো কিছু নেই। ডেটা ম্যানেজমেন্ট প্রোগ্রাম বা সিস্টেম বা সফটওয়্যার যাই না বলি না কেন, এটা বর্তমানে এমন এক আধুনিক পর্যায়ে পৌঁছে গেছে দুই হাজার বিশ সালে আসি যে মানুষের কাজকে মানে কত রকমের যে সেটা গতিশীল করে দিয়েছে।
যে কাজটার কথা আমরা সাধারণ চিন্তা ভাবনা করতে না, সফটওয়্যারটা সামনে আসলে আমাদেরকে দেখাই দিলে যে সফটওয়্যার কিভাবে ডাটা কে প্রক্রিয়াজাত করা যায়, ম্যানেজমেন্ট করা যায়, হ্যাঁ, তখন আমরা দেখবো যে আসলে আমরা তো এত সুযোগ সুবিধাও চাই না যত সুযোগ সুবিধা আমাদেরকে এখানে দিতেছে। তারপর বলতে পারি ডেটাবেস। ডেটাবেসটা কি? আখেরাতে ডেটাবেস হচ্ছে ডেটার সমাহার। অর্থাৎ আমরা যখন স্কুলের মাঝে বা কলেজের মধ্যে প্রত্যেকটা স্টুডেন্ট এবং টিচারকে যখন সারিবদ্ধভাবে দাঁড় করাই তখন এটাকে একটা সমাবেশ বলে। ঠিক এখানে একটা প্রতিষ্ঠানের বা কোনো কিছু একটার বা কোনো একটা ঘটনার কিংবা মনে করো কোনো একটা গোয়েন্দা যে তথ্য রিপোর্ট, সবগুলা যত তথ্য আমি পেয়ে গেছি সবগুলা তথ্যকে আমি সাজাবো, হ্যাঁ, মানে একত্র করবো, সেটা হচ্ছে সমাবেশ বা সমাহার। অর্থাৎ যেখানে অনেক ডাটা থাকে। তবে সফটওয়্যারের জগতে ডাটাবেস হচ্ছে এমন একটি সফটওয়্যার যেখানে প্রচুর পরিমাণ তথ্য একসঙ্গে সংরক্ষণ করা যায়, মানে সেভ করা যায়। আবার যে কোনো সময় প্রয়োজন হলে দ্রুত বের করা যাবে, নতুন কোনো তথ্য যোগ করা যাবে, প্রয়োজনে যে কোনো তথ্য এডিট মানে পরিবর্তন করা যাবে, পরিবর্তন মানে বাড়ানো যাবে অথবা মুছে ফেলা যাবে, কমানো যাবে। আর সেই ডেটাবেসকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কিছু প্রোগ্রাম বা সফটওয়্যার নিয়ে গঠিত হয় কি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তাহলে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে একটা সফটওয়্যার যেটা দিয়ে ডেটাকে ম্যানেজমেন্ট করে, সংরক্ষণ করে, পরিবর্তন করে, পরিবর্তন করে। বলছে ডেটাবেসকে মোটা দাগে দুই ভাগে ভাগ করা যায়। মনে করো আরো অনেক ধরনের ভাগ আছে, মানে প্রাথমিকভাবে বা প্রধান ভাগ, এটাকে বলছে মোটা দাগে দুই ভাগ করা যায়। একটা হচ্ছে রিলেশনাল ডাটাবেস, আর একটাকে বলছে no S Q L, no S Q L database. তারপর বলছে রিলেশন ডাটাবেসের ধারণা প্রায় পঞ্চাশ বছর আগের, তবে এখানে এটি সবচেয়ে বেশি ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ ডাটাবেস এখনো, ঠিক আছে। তো এখন পঞ্চাশ বছর কিন্তু বেশি দিন আগের ঘটনা নয়, তার মানে হচ্ছে উনিশশো মানে সত্তর সালের ঘটনা। তো উনিশশো সত্তর সালে একটা আধুনিক জগতে ছিল, আধুনিক বিজ্ঞানের জগতে ছিল, তখন এই রিলেশন ডাটাবেসের কথা মাথায় আসছে। তবে কম্পিউটারের জন্য সেই সময়টা ছিল খুবই মানে নতুন, হ্যাঁ, তার মানে হচ্ছে কম্পিউটারের জন্য এই ধরনের ম্যানেজমেন্ট সফটওয়্যার তখন তৈরি করাটা ছিল একটা কঠিন কাজ। আর নো এসকিউএল ডাটাবেস অপেক্ষাকৃত নতুন এবং বেশ কিছু ক্ষেত্রে বিশেষ করে ওয়েব ভিত্তিক বিভিন্ন অ্যাপ্লিকেশনের এর ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে। তবে বিভিন্ন সীমাবদ্ধতার কারণে নো এসকিউএল সব ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব হয় না। তো এখন আমরা দেখবো রিলেশনাল ডাটাবেসটা কি। রিলেশন শব্দটা থেকে আমরা বুঝে গেছি রিলেশনাল ডাটাবেসটা কি, মানে একটা ডাটার সাথে আরেকটা ডাটার কি থাকবে, লিঙ্ক থাকবে বা সম্পর্ক থাকবে, মূলত এরকম কিছু আর কিছু না। রিলেশনাল ডাটাবেসে এই ডাটাকে এক বা একাধিক টেবিলে সংরক্ষণ ও প্রকাশ করা যায়। তাহলে দেখা যায় একাধিক টেবিলে সংরক্ষণ করা যায়, আবার এক টেবিলের সাথে আরেক টেবিলের লিঙ্ক বা রিলেশন থাকবে। কিছু কিছু টেবিলের মধ্যে অনেক সময় সম্পর্ক আর রিলেশন থাকতে পারে। যেমন ধরা যাক একটি শূন্য থাকতে পারে, এটা কথাটা মানে এরকম না। যেমন আমি যদি সোনাইমুড়ি হাই স্কুলে যদি ক্লাস সিক্স এর যদি ডেটাবেস তৈরি করি স্টুডেন্টের, তাহলে আমাকে অনেকগুলো টেবিল আগে করতে হবে। কারণ একটা টেবিলের মধ্যে আমি স্টুডেন্টের পার্সোনাল ডাটা নিব, আর একটা টেবিলের মধ্যে আমি স্কুলের স্টুডেন্টের একাডেমিক ডাটা নিব, আর একটা মনে করো টেবিলের মধ্যে আমি স্টুডেন্টের কো অ্যাক্টিভিটিসের ডাটা নিতে পারি, ঠিক না? তার মানে একই স্টুডেন্টের তিনটে ডাটা হইতেছে, সুতরাং তিনটে টেবিলের মধ্যে আমার সম্পর্ক থাকে যে আমি পূর্ণাঙ্গ একটা রিপোর্ট বা ডাটা তৈরি করতে চাই, তাহলে তিনও টেবিল থেকে আমার তথ্য আসবে।
তথ্য আসে, আমাকে নতুন একটা রিপোর্ট তৈরি করতে হবে। সুতরাং আমাদের বর্তমানে আমরা যাই করি না কেন এক টেবিলে বর্তমানে আমাদের চাহিদা মিটে না, অসংখ্য টেবিল আমাদের করতে হবে, আমাদের প্রত্যেকটা টেবিলের সাথে রিলেশন থাকতে পারে না, থাকবে মাস্ট বি, এটাই এটাই হচ্ছে বর্তমানে মানে আমাদের কাজগুলো এমনই হয়ে গেছে। এই কথাগুলো এখানে বলা আছে। হ্যাঁ, এই যে আমি যেগুলো বলছি এই উদাহরণগুলো এখানে দিছে। একটি ডেটাবেস একটি ডেটাবেস টেবিলে দুইটি অংশ থাকে, একটা হচ্ছে টেবিল হেডার মানে এইচইডি এর হেডার, হেডার হবে শব্দের উচ্চারণ হেডার, এবং টেবিলের বডি। ওই ওই যে উপরে আমরা যারা এইচটিএমএল পড়ছি তারা বুঝে গেছে যেন এখানে নাম, রোল নং, ক্লাস, সেকশন, ডিভিশন, ভিলেজ বা মানে সিটি যাই কিছু বলি না কেন, মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, এই email number, father's name, mother's name, এই যে আমরা উপরে এগুলো লিখবো, এগুলো নিচে না সবগুলো লেখাইবো। তারপরে এদেরকে বলবো যে এটাই হচ্ছে মূলত টেবিলের হেডার। আর বাকি যেগুলো লিখবো নিচে ধারাবাহিকভাবে, মানে যতগুলো রো থাকবে যতগুলো কলাম থাকবে নিচে, এখানে যাই লিখবো বা না লিখবো এগুলো সবগুলো হচ্ছে টেবিলের টেবিলের বডি, ঠিক আছে। তারপরে বলা আছে যে এই কথাগুলো এখানে বলা আছে। তা আমরা বলছে ডেটার ধরন বিভিন্ন ধরনের হতে পারে। সি প্রোগ্রামিং এর ভাষায় কিছু নির্দিষ্ট ডেটা টাইপ রয়েছে, রিলেশনাল ডেটাবেসে তেমনি কিছু ডেটা টাইপ রয়েছে। তারপর হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় নির্দিষ্ট কিছু ডেটা টাইপ আছে। তা আসলে এই যে একটা database management system, database management system software বিভিন্ন ধরনের প্রোগ্রাম দিয়ে তৈরি করা যায়, তার মধ্যে সি প্রোগ্রাম দিয়ে করা যায়। তা আমরা তো যেহেতু পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম নিয়ে আলোচনা করছি, তো এখানে বলছে সি প্রোগ্রামে কিছু ডেটা টাইপ রয়েছে। তারপর হচ্ছে রিলেশন ডেটাবেসে তেমনি কিছু ডেটা টাইপ রয়েছে। বিভিন্ন ডেটাবেস নির্মাতা নিজেদের মতো করে ডেটা টাইপ নির্দিষ্ট করে দেন। তারপর বলছে তবে বেশ কিছু ডেটা টাইপ সব ডেটাবেসে পাওয়া যাবে, যেমন টেক্সট একটা ডেটা টাইপ, এটা সব ধরনের ম্যানেজমেন্ট সিস্টেমে পাওয়া যাবে। ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপরে ডেসিমাল নাম্বার, তারপর ডেট, এগুলো সব ধরনের ডেটা টাইপে থাকে। এছাড়া আমরা নতুন করে আমাদের ডেটা টাইপ আমরা যুক্ত করতে পারি। যেমন এখানে একটা টেবিল তৈরি করে নেওয়া হয়েছে, তো টেবিল তার এমনি এমনি তৈরি করে নেওয়া হয় নাই। এখানে মূলত এমন একটা সফটওয়্যার, যে সফটওয়্যারের মাঝে আমরা কি করে মানে ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারটা হচ্ছে এমন একটা সফটওয়্যার যেখানে মাঝে আমরা টেবিল সংখ্যা, রো সংখ্যা এগুলো নির্দিষ্ট করে দিয়ে প্রথম টেবিল তৈরি করে নিয়েছি, তারপর আমরা আমাদের ইচ্ছা মতো করে এগুলা লিখে নিতে পারি, কিংবা আগে থেকে এগুলা কিছু কি করা থাকে মানে নির্ধারণ করা থাকে, তারপর বাকিগুলো আমরা এখানে এন্ট্রি করে নিচ্ছি। এইভাবে তৈরি হয়ে গেছে একটা একটা ডেটা টেবিল তৈরি হয়ে গেছে। তারপর বলছে এখানে যেটা হেডার এবং টেবিলের বডি বলছে, এই অংশ হচ্ছে টেবিলের হেডার, ওকে। তারপর এই পুরোটা হচ্ছে টেবিলের বডি। এছাড়া টেবিলের কি দেওয়া যায়, ক্যাপশন দেওয়া যায়, এটা হচ্ছে টেবিলের ক্যাপশন। তারপর হচ্ছে যে এই কথাগুলো এখানে বলা আছে। তারপর আরো কিছু কথা আমি এখানে বলে দেই। এগুলো প্রত্যেকটাকে বলে টেবিলের কলাম। প্রথম কলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কলাম এখানে আছে। আমরা ডেটা ম্যানেজার সিস্টেম যে কোনো সময় কলাম, কোনো কলাম মুছে দিতে পারি কিংবা কলাম বাড়াইতে পারি, ওকে। আর এগুলোকে বলে আমাদের আমাদের রো বলে।
এগুলাকে আমাদের রো বলে। রো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা যে কোনো সময় রো বাড়াইতে কিংবা কমাইতে পারি। ওকে, তারপর আমরা এখানে আর কি বলা আছে, এখানে বলছে যে বর্তমানে বিশ্বব্যাপী হ্যাঁ বলছে বর্তমানে বিশ্বের জনপ্রিয় বহুল ব্যবহৃত রিলেশনাল ডাটাবেস হচ্ছে ওরাকল, তারপর হচ্ছে মাই এসকিউএল, তারপর হচ্ছে মাইক্রোসফট এসকিউএল সার্ভার, তারপর হচ্ছে পোস্টগ্রেস, তারপর হচ্ছে মাইক্রোসফট অ্যাক্সেস, তারপর হচ্ছে এসকিউলাইট। এগুলোর মধ্যে মাই সিকুয়েল মানে যেটাকে আমি বলছি মাই এসকিউএল, এটা বলছি যেটা এসকিউএল, মাই সিকুয়েল বলে এটাকে। এগুলোতে মাই সিকুয়েল, পোস্টগ্রেস, এসকিউলাইট হচ্ছে ফ্রি এবং ওপেন সোর্স, মানে এই ধরনের এগুলো দিয়ে আমাদের কিনতে হবে না এবং এগুলা অনলাইন থেকে ইজিলি ডাউনলোড করা যায়। এগুলা ফ্রি এবং ওপেন সোর্স ডাটাবেস, অর্থাৎ এগুলো ব্যবহার করার জন্য কোনো টাকা দিতে হয় না এবং এগুলোর সোর্স কোড উন্মুক্ত থাকে। ওকে, তারপর বলছে নোট, উচ্চারণের সুবিধার জন্য এসকিউএল শব্দটিকে মাই অনেকে সিকুয়েল বলে, যে কথা আমি এখন বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, উচ্চারণ করে এসকিউএল শব্দটির পুনরূপ হচ্ছে structured query language, structured query language. এটা একটা ওপেন সোর্স সফটওয়্যার। তা আমরা পরবর্তী ক্লাসে এখান থেকে আলোচনা করা শুরু করব। আজকে ক্লাসটা এখানে আমি শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।